নমস্কার, sportsnscreen আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। ইতিমধ্যেই আপনারা প্রত্যেকে জানেন যে কার্লেস কুয়াদ্রাত কিন্তু ইস্টবেঙ্গলের কোচের পদ থেকে পদত্যাগ করেছে। টানা 5 ম্যাচে হারের পর, ডুরান্ড কাপ এবং আইএসএল এর প্রথম 3 ম্যাচে হারের পর কুয়াদ্রাতের ওপর চাপ বাড়ছিল, সমর্থকেরাও তার পদত্যাগ চাইছিলেন এবং সেই মতো কার্লেস কুয়াদ্রাত নিজেও কিন্তু সরে গেলেন। এখন প্রশ্ন হচ্ছে, কাকে কোচ করবে ইস্টবেঙ্গল? অর্থাৎ এই যে মরশুমটা এখনো বাকি রয়েছে, বলতে গেলে প্রায় পুরো আইএসএলটাই বাকি রয়েছে, প্রথম 3টি ম্যাচ সবে হয়েছে, সেক্ষেত্রে ইস্টবেঙ্গলের ব্যাটন কার হাতে উঠবে? আজকে ইমামি অফিসে ইস্টবেঙ্গল অর্থাৎ ইমামি ইস্টবেঙ্গলের যে বোর্ড রয়েছে সেই বোর্ড নিজেদের মধ্যে আলোচনায় বসেছিলেন এবং সেখানে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে যে সকল কোচেরা নিকট অতীতে কাজ করেছেন, অর্থাৎ রিসেন্ট পাস্টে যারা কাজ করে গিয়েছেন, তাদের মধ্যে থেকেই কিন্তু কাউকে কোচ বেছে নেওয়া হবে। এই তালিকায় যেমন নাম রয়েছে অ্যান্তোনিও লোপেজ হাবাস, অবশ্যই তার নাম থাকবে, কারণ ভারতীয় ফুটবলের অন্যতম সফল কোচ তিনি। তিনি ইন্টারকাশিতে রয়েছেন। ইন্টারকাশি ম্যানেজমেন্টের সাথে কথা বলা হয়েছে, হাবাসের এজেন্টের সাথেও কথা বলা হয়েছে, কিন্তু ইন্টারকাশি তাকে ছাড়তে রাজি নয়। অন্যদিকে নাম রয়েছে সঞ্জয় সেনেরও। সঞ্জয় সেন কিছুদিন আগেই আইএফএর তরফ থেকে জানানো হয়েছে তাকে সন্তোষ ট্রফির দলের জন্য আইএফএ নিযুক্ত করেছে। ইস্টবেঙ্গলের যে সকল সাবেক কর্তারা রয়েছেন তারা কিন্তু চাইছেন সঞ্জয় সেনকে দলের টিডি করতে এবং তার নিচে একজন কোচ থাকবে। এবং এই কোচের তালিকায় শুধু সঞ্জয় সেন বা হাবাস নয়, নাম রয়েছে গ্রেসনেরও। যে সিমন গ্রেসন বেঙ্গালুরু এফসির কোচ ছিলেন, সেই সিমন গ্রেসনের নামও কিন্তু রয়েছে। এছাড়াও রয়েছে কেরল ব্লাস্টার্স, পঞ্জাব এফসির প্রাক্তন কোচের নামও। ফলে এর মধ্যে কাকে বাছা হবে তা নিয়ে সিদ্ধান্ত কিন্তু পুজোর আগেই হয়ে যাবে। তবে 5 তারিখের ম্যাচে যেমনটা ইস্টবেঙ্গলের তরফ থেকে জানানো হয়েছে যে বিনো জর্জ ইন্টারিম কোচের অর্থাৎ অন্তর্বর্তীকালীন কোচের দায়িত্ব সামলাবেন। 5 তারিখের ম্যাচে জামশেদপুর এফসির বিরুদ্ধে খালিদ জামিলের দলের বিরুদ্ধে বিনোকেই কিন্তু ডাগআউটে প্রধান প্রশিক্ষকের ভূমিকায় দেখা যাবে। তবে ডার্বির আগে ইস্টবেঙ্গল নতুন বিদেশি কোচ পাচ্ছে, এটা নিশ্চিত, এবং নতুন বিদেশি কোচ কে হবেন তা ঘোষণা করা হয়ে যাবে কিন্তু পুজোর আগেই। তবে নতুন যিনি কোচ হয়ে আসুন না কেন, তিনি কিন্তু প্রথম দিকে জাতীয় দলের ক্যাম্প থাকার কারণে মূল দলের বেশ কিছু ফুটবলারকে পাবেন না। ক্যাম্পের পর অবশ্যই তারা ক্লাবের শিবিরে যোগ দেবেন এবং ডার্বিতে আশা রাখা যায় যে পুরো দল নিয়েই নতুন কোচ নামবে এবং নতুন কোচের ফার্স্ট অ্যাসাইনমেন্ট কিন্তু সেক্ষেত্রে ডার্বি হতে চলেছে। সিমন গ্রেসনের এজেন্ট যথেষ্ট উৎসাহী এবং দেখা যাক শেষ পর্যন্ত কাকে কোচ করা হয়। আপনারা সব রকমই আপডেট পাবেন আমাদের তরফ থেকে এবং আমরা জানিয়ে দেবো কী হতে চলেছে না হতে চলেছে। নজর রাখুন স্পোর্টস স্ক্রিনে।